একদম অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন চিকেনের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি চিকেন ড্রাই ফ্রাই। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই চিকেন ড্রাই ফ্রাই বানিয়ে নিচ্ছি। চিকেন ড্রাই ফ্রাই বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিচ্ছি হাফ কেজি চিকেন। চিকেনের পিসগুলোকে আমি মিডিয়াম সাইজ করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন, তবে বোনলেস চিকেন হলে বেশি ভালো হয়। মাংসগুলোকে খুব ভালো মতন ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য আমি দিচ্ছি। আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। এখানে আমি 10 থেকে 12 কোয়া নিয়েছি রসুন, 4টে নিয়েছি কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি মতন আদা পেস্ট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। আর আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা যদি হাতের সামনে লেবু না পান তাহলে এখানে ভিনিগারও দিতে পারেন। লেবুর রস দিয়ে আমি এখন খুব ভালো মতন সমস্ত কিছুকে মাংসের সাথে মেখে নেব। খুব ভালো মতন মেখে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। 4 ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। 4 ঘন্টা পর আমি ফিরে এলাম। ফিরে এসে আবার কভার তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিলাম সাদা তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ আমি ভালো মতন গরম করে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। দিয়ে চিকেনকে খুব ভালো মতো এখন আমি তেলের সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে আমি এখন একটা কভার দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। 7 মিনিট পর আমি ফিরে এলাম। আমি 7 মিনিট কভার দিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন, আমি কিন্তু কোনো জল এতে ইউজ করিনি। মাংস থেকেই যে জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। খুব ভালো মতন মিশিয়ে নিলাম। নিয়ে আবার কভার দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। আরও 5 মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। 5 মিনিট পর একবার কভার তুলে আবার ভালো মতন মিশিয়ে নেব।
আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে খোলাটাকে বের করে আলাদা আলাদা করে নিচ্ছি, নিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন আমি এখন মিশিয়ে নেব। পেঁয়াজকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কারি পাতা। কারি পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, এই রেসিপিতে কারি পাতার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। দিয়ে কারি পাতাকে আমি মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ একটু পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। আমার আজকের রেসিপি চিকেন ড্রাই ফ্রাই আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ পেঁয়াজকে ফ্রাই করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু রুটি, পরোটা, নান সবার সাথেই অসাধারণ লাগে। অবশ্যই একবার এইভাবে বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আরও কিছুটা দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে কারি পাতাকেও মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। অবশ্যই একবার এভাবে বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।